প্রিয় ছাত্রছাত্রীরা এবং শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা জানেন যে সম্প্রতি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে সভাপতি ঘোষণা করেছেন যে নতুন যে সিলেবাস প্রণয়ন করা হয়েছে বিভিন্ন বিষয়ে, তার মধ্যে কিছু কিছু মাইনর চেঞ্জেস করা হয়েছে এবং সংসদ সভাপতি জানিয়েছেন এটা হচ্ছে যে সিলেবাসটাকে আরও ফাইন টিউনিং করবার জন্য বিভিন্ন বিষয়ে বিভিন্ন ধরনের পরিবর্তন। আসলে সংসদ যে নতুন সিলেবাস করেছে তাতে বিভিন্ন বিষয়ের মতো দর্শনেও এবারে আপনারা লক্ষ্য করেছেন কিছু কিছু নতুন কনসেপ্ট, কিছু কিছু নতুন ব্রাঞ্চ অফ স্টাডি সেগুলোকে সংযুক্ত করা হয়েছে। এখন করবার সময় সমস্যা হচ্ছে যে সেই টার্মিনোলজিগুলিকে উল্লেখ করা হলেও কতটুকু সেখানে আলোচনার বা বিবেচনার বিষয় সেই বিষয়ে কিছু কিছু অস্পষ্টতা রয়ে গেছে এবং সাথে সাথে কিছু কিছু এমন বিষয়ে সংযুক্ত হয়েছে যেগুলো উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের পক্ষে কতটা গ্রহণযোগ্য সে বিষয়ে একটা প্রশ্ন দেখা দিচ্ছে। সংসদ সভাপতি বলেছিলেন যে শিক্ষক শিক্ষিকারা এই সিলেবাস পাওয়ার পর যদি তাদের মনে হয় যে কোনো অংশের বিশেষ কোনো পরিবর্তন প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে তারা মেলে সংসদের মাধ্যম কাছে যোগাযোগ করে তাদের বক্তব্য জানাতে পারেন কোথায় কোন অংশের কিভাবে পরিবর্তন পরিমার্জন করা দরকার, এবং সেইভাবে যে সমস্ত মতামত উঠে এসেছে তার ভিত্তিতে সংসদের একটি রিভিউ কমিটি বসে এবং রিভিউ কমিটির এই বক্তব্যের ভিত্তিতে সিলেবাসের কিছু কিছু অংশ দর্শনের ক্ষেত্রে খুব যে মেজর কিছু চেঞ্জ হয়ে গেছে তা কিন্তু নয়, সেই পরিবর্তনগুলো করা হয়েছে। যেমন আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে একাদশ শ্রেণীর একাদশ শ্রেণীর যে দ্বিতীয় ইউনিট ছিল, দ্বিতীয় ইউনিট অর্থাৎ যেটা ছিল introduction to ethics, introduction to ethics, সেই ইন্ট্রোডাকশন টু এথিক্সে আমরা দেখছি যে নৈতিক তত্ত্বসমূহ বা থিওরিজ অফ এথিক্স ছিল টু বিতে, পাশ্চাত্য নীতিবিদ্যার মধ্যে টু বিতে নৈতিক তত্ত্ব বা থিওরিজ অফ এথিক্স ছিল এবং সেই জায়গাতে একটা পরিবর্তন আমরা লক্ষ্য করছি, সেটা হচ্ছে সেখানে বলা হয়েছে যে উপযোগবাদ বেনথাম এবং Mill, utilitarianism of Bentham and Mill এবং কান্টের শর্তহীন অনুজ্ঞা অর্থাৎ ক্যাটিগরিক্যাল ইম্পারেটিভ অফ কান্ট, এই জায়গাটাকে সংযোজন করা হয়েছে পূর্ববর্তী অংশের পরিবর্তন করে। দ্বিতীয় যে পরিবর্তনটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে থার্ড সেমিস্টার, টুয়েলভের যেটা প্রথম সেমিস্টার, অর্থাৎ থার্ড সেমিস্টারে প্রথম যে ইউনিটটা ছিল, অর্থাৎ Introduction to Metaphysics Indian and Western, সেখানে ইন্ডিয়ান মেটাফিজিক্সের যে অংশগুলো ছিল সেখানে একটা পরিবর্তন এসেছে। সেটা হচ্ছে বেদান্ত এর আন্ডারে যে দুটো ভাগ এখানে সংযুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে basic concepts of Vedanta, basic concepts of Vedanta এবং দ্বিতীয় হচ্ছে Brahma and Maya according to Shankaracharya, according to Shankaracharya. এই অংশটাকে এখানে সংযোজন করা হয়েছে। আপনারা ওখানে দ্বৈত বেদান্তের কথা আগের অংশে ছিল, সেটা এখানে পরিবর্তন করে শুধুমাত্র অদ্বৈত বেদান্ত শঙ্করাচার্যের এবং সেখানে ব্রহ্ম আর মায়া এই দুটি বিষয়, এছাড়া কিছু বেসিক কনসেপ্টস, যদিও এখানে স্পেসিফাই করে বলা নেই যে বেসিক কনসেপ্টস অফ বেদান্ত বলতে কি বোঝানো হয়েছে, কতটুকু বোঝানো হয়েছে। তৃতীয় যে এর পরের যে পরিবর্তনটি সেটি হচ্ছে ওই থার্ড সেমিস্টারের মধ্যেই ইউনিট টু ছিল, ইউনিট টু ছিল ethics and social and political philosophy. ওই এথিক্সের হেডিংটাকে পরিবর্তন করে বলা হয়েছে যে এটাকে প্র্যাকটিক্যাল এথিক্স বলে ধরে নিতে, এবং প্র্যাকটিক্যাল এথিক্সের আন্ডারে যেগুলো নতুন বিষয় সংযোজন করা হয়েছে সেটা হচ্ছে যে সুইসাইড অ্যান্ড ইউথ্যানাসিয়া, অর্থাৎ আত্মহত্যা এবং কৃপা হত্যা, এই দুটি বিষয়, এবং এর সাথে হচ্ছে যে এনভায়রনমেন্টাল এথিক্স, পরিবেশ নীতিবিদ্যা, নেচার অ্যান্ড স্কোপ, এই অংশগুলি এই প্র্যাকটিক্যাল এথিক্সের আন্ডারে প্র্যাকটিক্যাল এথিক্সের আন্ডারে এই দুটো ভাগ করে এই বিষয়গুলোকে এখানে সংযুক্ত করা হয়েছে। তবে এই যে সেমিস্টার, অর্থাৎ থার্ড সেমিস্টার, থার্ড সেমিস্টারে আপনারা জানবেন যে এটা তো আবার এমসিকিউ টাইপের প্রশ্ন, যদিও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের থেকেই এই প্রশ্নটি প্রশ্নপত্রটি রচিত হবে। কাজেই এখানে বিস্তারিত ব্যাখ্যামূলক কোনো প্রশ্নের বা কোনো আলোচনার স্কোপ নেই। এছাড়া উচ্চ মাধ্যমিকের সিলেবাসে দর্শনের ক্ষেত্রে আর সেরকম কোনো পরিবর্তন নেই। ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে এই পরিবর্তন কিন্তু আপলোড করা হয়েছে এবং হয়তো পরবর্তীতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে আরও কোনো এখন যে ইউটিউব চ্যানেল রয়েছে বা ফেসবুক রয়েছে সেইগুলোতেও এই বিষয়ে কোনো বিজ্ঞপ্তি হোক বা কোনো আলোচনামূলক অনুষ্ঠান সেগুলো হয়তো আসতে পারে, কিন্তু আপাতত পরিবর্তনগুলো আপনাদের জন্য এখানে রাখলাম। এই পরিবর্তন অনুযায়ী আপনারা ছাত্রছাত্রীদের সাহায্য করবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের আনফোল্ডিং ফিলোসফির সঙ্গে যোগাযোগ করতে পারেন সাম্প্রতিকতম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তথ্যের জন্য। আজকের মতো ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়ে এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাদের নমস্কার জানিয়ে উচ্চ মাধ্যমিকের সিলেবাসের এই যে নতুন পরিবর্তন এই সম্পর্কে আমাদের বক্তব্য আমরা এখানেই শেষ করছি।